আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো প্যাকেট মসলা দিয়ে মুরগির ঝাল রোস্ট রেসিপি। দেখুন, এখন এখানে মুরগির মাংসগুলোকে কেটে নিয়েছি। দেখুন, এভাবে করে উপরে কিছু কাট দিয়ে নিয়েছি। এখন এখানে দেড় টেবিল চামচ লবণ দিয়ে দিব, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া। এখন এগুলোকে ভালোভাবে মেখে নিব মশলাগুলোকে। এখন মশলাগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাংসগুলোকে দশ মিনিট রেস্টে রেখে দিব, তারপরে মাংসগুলোকে ভেজে নিব। এখন এখানে আমি দুই প্যাকেট রাঁধুনি রোস্ট প্যাকেট মশলা নিয়ে নিয়েছি। এক কেজি মাংসের জন্য এক প্যাকেট মশলা লাগবে। আমি এখানে দুই প্যাকেট মশলা নিয়ে নিয়েছি। আমি এখন এখানে অল্প অল্প পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন মশলাটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন মশলাটি তৈরি হয়ে গিয়েছে, দেখুন। এখন এখানে একটি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি ছয় সাতটি কাঁচামরিচ এবং এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে পেস্ট করে নিব। এখানে কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামগুলো আমি তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকেও পেস্ট করে নিব। একটি টমেটো। এখন এখানে হাফ কাপ ফেটিয়ে রাখা টক দই নিয়ে নিয়েছি। এখন এগুলোকে পেস্ট করে নিচ্ছি। এখন আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে বেরেস্তা করে নিব, তাই এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এখন পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। বেরেস্তা তৈরি হয়ে গিয়েছে, উঠিয়ে নিব। এখন ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। ব্রয়লার মুরগি রোস্ট করার সময় মনে রাখতে হবে এক কেজির চেয়ে কম বা এক কেজি ওজনের ব্রয়লার মুরগি নিতে হবে।
এখন সবগুলো মুরগির মাংস ভেজে নেওয়া হয়ে গিয়েছে। যে তেলে আমি বেরেস্তা এবং মুরগি ফ্রাই করেছিলাম, এখন আমি সেই তেলগুলোই দিয়ে রান্না করব, তাই কড়াইতে তেলগুলো নিয়ে নিচ্ছি। এখন এখানে কিছু তেজপাতা, দারচিনি, লং এবং সবুজ এলাচ নিয়ে নিয়েছি। এখন এগুলো দিয়ে দিয়েছি। এখন এখানে দুই টেবিল চামচ আদা বাটা এবং তিন টেবিল চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি। প্যাকেট মশলা দিয়ে যে মশলাটি তৈরি করেছিলাম, এখন মশলাটিও দিয়ে দিচ্ছি। এখন আমি বাটিটি ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। সাথে কিছু বাড়তি মশলাও ব্যবহার করব যেন রোস্টে একটি শাহি ফ্লেভার আসে। এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, কাজু বাদাম এবং টক দইয়ের সেই সব কিছুকে একসঙ্গে পেস্ট করে দিয়ে দিচ্ছি। এখন এগুলোর সঙ্গে দেড় টেবিল চামচ লবণ। এখানে যেহেতু আমি ঝাল রোস্ট করছি, তাই এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, দুই টেবিল চামচ বাদাম বাটা। এখন মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো কষে গিয়েছে, এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মাংস দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢেকে দিচ্ছি, এভাবে করে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কিছু আলু বোকরা দিয়ে দিচ্ছি। এখন এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাউডার দুধকে গরম পানির সঙ্গে মিক্স করেও দিয়ে দিতে পারেন। এক কাপ লিকুইড দুধকে জাল দিয়ে ঠান্ডা করে এখন আমি দিয়ে দিয়েছি। ঝোলের জন্য এখন এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন রান্নাটি হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। এখন কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এক চামচ কেওড়ার জল দিয়ে দিচ্ছি। এখন ঘি দিয়ে দিচ্ছি।
দেখুন, এখন গ্রেভিটা মাখা মাখা হয়ে এসেছে। এখন রোস্ট রান্না হয়ে গিয়েছে, আমি এগুলো নিয়ে নিব। এখন তৈরি হয়ে গিয়েছে প্যাকেট মসলা দিয়ে মুরগির ঝাল রোস্ট। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।